হ্যালো বন্ধুরা, My Tech Bangla আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড নতুন আপডেট ভিডিও আছে, সেখান থেকে আপনি খুঁজে নিতে পারেন আপনার পছন্দের জবটি। তো বন্ধুরা, চলুন চলে যাই আজকের মূল যে সার্কুলার, সেই সার্কুলারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Wellmax Electronics Ltd তারা মার্কেটিং কাজের উপরে চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি Wellmax Electronics Ltd তারা কি কি পদের লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে এবং এখানে আবেদন করতে গেলে একজন প্রার্থীর কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সো বন্ধুরা, সবার কাছে আবার রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এরকম চাকরি রিলেটেড ভিডিও বন্ধুরা পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনিও হতে পারেন আন্তর্জাতিক মানসম্পন্ন Wellmax Electronics Ltd গর্বিত সদস্য। তো ওয়েলম্যাক্স ইলেকট্রনিক্স তারা এসি, ফ্রিজ, টিভি এবং হোম অ্যাপ্লায়েন্স নিয়ে তারা কাজ করে থাকে, পাশাপাশি রয়েছে ভিভা অ্যান্ড্রয়েড টেলিভিশন। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি Wellmax Electronics Ltd পণ্য বাজারকরণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে তাদের সারা বাংলাদেশের সকল জেলার জন্য এরিয়া সেলস ম্যানেজার পদে তারা নিয়োগ প্রদান করা হবে। অর্থাৎ তারা এরিয়া সেলস ম্যানেজার পদে এই প্রতিষ্ঠানে অর্থাৎ Wellmax Electronics Ltd পণ্য বাজার করার জন্য সারা বাংলাদেশের সকল জেলার জন্য এরিয়া সেলস ম্যানেজার তারা নিয়োগ প্রদান করবে। তো এরিয়া সেলস ম্যানেজার পদে নিয়োগ প্রদানের ক্ষেত্রে একজন প্রার্থীর যে সকল যোগ্যতা থাকতে হবে সে সকল যোগ্যতাকে তারা এখানে উল্লেখ করে দিয়েছে। আবেদনের যোগ্যতা হচ্ছে প্রার্থীকে সর্বনিম্ন স্নাতক পাশ আপনাকে হতে হবে এবং বিক্রয়ের উপরে অর্থাৎ ইলেকট্রনিক পণ্য বিক্রয়ের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা আপনার অবশ্যই অবশ্যই কে থাকতে কিন্তু হবে বন্ধুরা। এবং বয়সের কথা উল্লেখ করে দিয়েছে, একজন প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে 40 বছর। 40 বছরের বেশি হলে কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন যে এরিয়া সেলস ম্যানেজার পদে একজন প্রার্থীকে স্নাতক পাশ হতে হবে এবং ইলেকট্রনিক্স পণ্যের উপরে 5 বছরের অভিজ্ঞতা বা বাস্তব অভিজ্ঞতাকে থাকতে হবে এবং বয়সের ক্রাইটেরিয়া যথারীতি 40 বছর তারা নির্ধারণ করে দিয়েছে। তারা এখানে বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে এবং আবেদনের শেষ তারিখ তারা এখানে বলে দিয়েছে 30শে নভেম্বর 2024 তারিখের মধ্যে একজন প্রার্থীকে অবশ্যই এখানে অ্যাপ্লাই বন্ধুরা সম্পন্ন করতে হবে। যদি না আপনি Wellmax Electronics Ltd আপনারা জব করতে চান, অবশ্যই 30শে নভেম্বরের ভিতরে এই চাকরিটা আবেদন আপনাকে সম্পন্ন করতে হবে। তো বিশেষ দ্রষ্টব্যের কথা এখানে উল্লেখ করে দিয়েছে, আবেদনপত্রে কোনো কোম্পানির অধীনে কোন এলাকায় কতদিন কাজ করেছেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে হবে।
আশা করি বন্ধুরা এই কথাটি আপনারা মানে আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনি কোনো প্রতিষ্ঠানে বা কোনো এলাকায় যদি কাজ করে থাকেন, সেটা আপনার সিভিতে অথবা আপনার আবেদন ফর্মে আপনার সুন্দরভাবে সেই কথাটি পরিষ্কারভাবে এখানে উল্লেখ করে দিবেন। এখানে আবেদন পাঠানোর ঠিকানার কথা বলে দিয়েছে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে head of HR and admin, Wellmax Electronics Limited, 55 Purana Paltan, Azad centre, level number 6, Dhaka. তাদের এখানে ইমেল নাম্বার দিয়ে দিয়েছে। যারা বন্ধুরা অনলাইনে ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করবেন তারা wellmax@electronics@gmail.com এই ঠিকানা বরাবর আপনারা ইমেলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বার তারা প্রদান করেছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই প্রতিষ্ঠানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং বন্ধুরা এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি আপনারা বিস্তারিত কিছু জানতে চান, www.wellmax-bd.com এই ঠিকানায় আপনারা যে এই কোম্পানি সম্পর্কে যে কোনো ইনফরমেশন আপনারা কালেক্ট করতে পারবেন। ডাকযোগে এবং ইমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তিনটি মাধ্যমে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। সো বন্ধুরা এই ছিল Wellmax Electronics Ltd আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের শেয়ার করুন, যাতে করে আপনার একটি শেয়ারে কোনো বেকার ভাইদের কাছে এই চাকরি নিউজটি পৌঁছায়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।